পূর্ব পাকিস্তানে রাজনৈতিক সংগ্রাম সারাক্ষণই চলত এবং নানা ধরনের দাবি দাওয়া এগুলো তৈরিতে, এগুলো ড্রাফট করতে, মিটিং করতে প্রায়ই তৎকালীন জাতীয় নেতারা মিলিত হইতেন। এমনি একটা সভায় এই যে দেখেন গোলাম আজম, পীর মহসিনউদ্দিন দুদু মিয়া, মানে হাজী শরীয়তুল্লাহর ছেলে কিন্তু, মোহাম্মদ আলী, খন্দকার মোস্তাক আহমেদ মানে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা হিসেবে ওই মিটিং এ আছেন। আইয়ুব বিরোধী আন্দোলনে সকল দলকে নিয়ে সম্মিলিত আন্দোলনে তৎকালীন জামাতে ইসলামীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং জামাতে ইসলামীর আমির হিসাবে গোলাম আজমেরও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। প্রত্যেকটা জোটবদ্ধ আন্দোলনে উনি কিন্তু ছিলেন। শেখ মুজিবের সাথে সভা করতেছেন, এই যে দেখেন ডান থেকে তৃতীয়, এটা গোলাম আজম। আমরা জানি আইয়ুব বিরোধী আন্দোলন করছে আওয়ামী লীগ আর বামেরা, কিন্তু জামাত এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছিল। আইয়ুব বিরোধী আন্দোলনের এক পর্যায়ে সমস্ত বিরোধী দলের সমন্বয়ে গঠিত হয় জোট। এই জোটের অন্যতম পুরোধা ছিল গোলাম আজম। এবং এই যে সর্বদলীয় সভা এই জোটের, এই দেখেন এটার মধ্যমণি হিসেবে দেখা যাচ্ছে গোলাম আজমকে। উনিশশো একাত্তরের সাতই মার্চ, যেই সময়টাকে আওয়ামী লীগ ঐতিহাসিক বলে দাবি করে এবং সাতই মার্চের ভাষণকে ঐতিহাসিক স্বাধীনতার ঘোষণা বলে দাবি করে, ওই দিন দৈনিক আজাদের দশই মার্চ উনিশশো একাত্তর সংখ্যায় শেখ মুজিবকে সাতই মার্চের ভাষণের জন্য জামাত অভিনন্দন জানাইছিল। অবিলম্বে বিজয়ী আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তরের জোর দাবি জানাইছিল জামাত নেতারা। এই দেখেন সতেরোই মার্চ উনিশশো একাত্তর এই বিবৃতিটা প্রকাশিত হয়। দেশকে চূড়ান্ত বিভক্তি থেকে রক্ষার জন্য শেখ মুজিব ইয়াহিয়ার বৈঠকের সফলতা কামনা করিয়া প্রেসিডেন্ট ইয়াহিয়াকে দ্রুত শেখ মুজিবের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানায় গোলাম আজম। জাতীয় নেতাদের আলাপ আলোচনার সময় এই যে দেখেন অন্তরঙ্গ আলাপ হচ্ছে একটা বিশেষ মুহূর্তে, দেখেন গোলাম আজমকে দেখা যাচ্ছে কিন্তু পিছনে দেখেন। শুধু গোলাম আজম না, তৎকালীন জামাতের সর্বোচ্চ নেতা মাওলানা মওদুদী উনিও ছিলেন অন্যান্য দলের সাথে একসাথে আন্দোলনে। এই যে দেখেন মিটিং করতেছে শেখ মুজিবুর রহমানের সাথে। তাইলে কেন জামাতের উপরে আওয়ামী লীগ বিলা হইল? দুই হাজার এক সালের অক্টোবরে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মাত্র আটান্নটা আসনে বিজয়ী হয় আর বিএনপি একশো সাতানব্বইটা আসন পায়। জোটবদ্ধভাবে নির্বাচন হয়েছিল বিএনপি এবং জামাত একসাথে। এর ফলে ইসলামপন্থী দলসমূহে বিশ ভাগ ভোট একতরফা বিএনপি পায়। এইসব ভোট থেকে বঞ্চিত হয়ে আওয়ামী লীগ নানা সিটে পাঁচ থেকে বিশ হাজার ভোটের ব্যবধানে বহু আসন হারায় এবং আওয়ামী লীগ নির্বাচনে শোচনীয়ভাবে পরাজিত হয়। এর কারণ হিসেবে চিহ্নিত করে জামাত বিএনপি জোট। জামাত এবং বিএনপি যদি একসাথে থাকে তাইলে আওয়ামী লীগের কোনো চান্স নাই বাংলাদেশের কোনো নির্বাচনে জেতার। এবং সেই জন্যই দেখেন বাম আওয়ামী লীগ এদের সবার এজেন্ডা হচ্ছে জামাত আর বিএনপিকে আলাদা করে দেওয়া এবং এই জামাত নেতাদেরকে যুদ্ধাপরাধীর অপবাদ দিয়া আওয়ামী লীগ ব্যাপক প্রচার অভিযান চালায়, যেটা শুরু হয়েছিল একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি থেকে। এটা প্রাতিষ্ঠানিক রূপ পায় দুই হাজার নয় সালে আওয়ামী লীগের ক্ষমতা দখলের পর মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে। যাদেরকে একসময় বলা হয়েছিল পাকিস্তানের দালাল, কোলাবোরেটর, অ্যাক্টের নামও ছিল কোলাবোরেটর অ্যাক্ট, তাদেরকেই আওয়ামী লীগ বলে যুদ্ধাপরাধী। দুই রকম টার্ম, কারণ এই টার্মটা এখন দরকার, এই টার্মটা দিয়ে তাদেরকে জুডিশিয়াল কিলিং বা আদালতের মাধ্যমে হত্যা করা যাবে। এর সাথে আছে ছাত্র শিবিরকে জল্লাদ টাইপের একটা সংগঠন হিসেবে পরিচিত করা যায়, যেন জামাত আর শিবিরের রাজনীতির মধ্যেই সশস্ত্রতার উপাদান আছে, এটা একটা অবিচ্ছেদ্য অংশ। এই বিষয়টা নিয়ে একটু আলাপ করে নিই। আমি এটা বলতেছি না যে ছাত্র শিবির মারপিট খুনাখুনি করে নাই। বাংলাদেশের শিক্ষাঙ্গনে সন্ত্রাস বা অস্ত্রের ব্যবহারে এমন কোন সংগঠন নাই যে করে নাই, আপনি নাম বলতে পারবেন না। বাংলাদেশে আমরা খুবই হিংস্র, ভিন্নবাদ বা অন্যকে পীড়ন করে আমরা মজা পাই, এক অদ্ভুত সাইকোলজি। আপনি ছাত্র সংগঠন করলে নিজের দলকে, নিজের দলের কর্মীকে রক্ষা করতেই হবে, আর এই জন্য আপনি ইচ্ছা না থাকলেও মারপিটে যুক্ত হইতেই হবে। আমি তো ছাত্র ইউনিয়ন করতাম, মানুষ বলে হারমোনিয়াম পার্টি, মানে মারপিট করে না। সেই আমিও, আমার সাথে যারা মেডিকেল কলেজে ছিল তারা সাক্ষ্য দেবে যে এই জন্যেই এই মারপিটে যুক্ত হইতে হয়েছিল। আমরা যখন স্কুলের ছাত্র ছিলাম, এমনকি এইচএসসিরও ছাত্র ছিলাম, সেই সময় মারপিট ছিল, খুনাখুনি ছিল। আমার স্কুলের ছাত্র মারা গেছে, স্কুলের আরেক ছাত্রই মারছে, বগুড়া জেলা স্কুলের পল্লব ভাই, আমরা আমার এক বা দুই বছরের সিনিয়র ছিলেন, সূত্রাপুরের এক নিরীহ একটা ছেলে, মারা ফেললো। আমি তখন ইন্টারমিডিয়েটে, আমার বন্ধু আমার সাথে পড়তো তাপসকে মাইরা ফেললো। তখন কোনো দল ছিল না, কোনো রাজনীতি ছিল না, কোনো ছাত্র সংগঠন ছিল না।